মনিরা শারমিন, আপনার সাথে এবার কথা বলতে চাই যে বিষয়টি দেখছেন, আসলে আপনাদের নির্বাচনী মাঠ, আপনারা সম্প্রতি জোট করেছেন এবি পার্টির সাথে, একটা তিন দল মিলিয়ে একটা নতুন অ্যালায়েন্স গঠন করেছেন। বিএনপি আছে মাঠে, জামায়াত আছে মাঠে, বড় দুইটি দল আছে মাঠে। আপনাদের মানুষ, আপনারা কতটা মনে করছেন যে নির্বাচনী মাঠে আপনারা প্রভাব বিস্তার করতে পারবেন?
জি, ধন্যবাদ। যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। দেখেন, নির্বাচনী মাঠে যারা আসলে নিজেদের বড় দল হিসেবে মনে করে তাদের কিন্তু এক ধরনের ব্যাগেজ আছে। আমি যদি বলি তাদের আসলে এলাকাতে তাদের পেশি শক্তির একটা প্রভাব আছে এবং স্বাভাবিকভাবে বড় দল নেতাকর্মী আছে এবং সেই জায়গা থেকে তাদের আসলে আমি যদি বলি বড় দুটি দলই আসলে নানান ধরনের আম, আহ, একটা একটা এক ধরনের নেতিবাচকতার মধ্যেও কিন্তু তারা আছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে এই জায়গাগুলোতে যেখানে সংস্কার প্রয়োজন, বাংলাদেশের নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে সবকিছুতে, নির্বাচনী সংস্কৃতিতে তো আসলে আমাদের যে সংস্কার প্রয়োজন এবং আমরা সংস্কার নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে কথা বলেছি। তো সেই জিনিসগুলোই আসলে মানুষের কাছে নিয়ে যাওয়া। আমরা এই ৫ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক পুনরুদ্ধারের কথা আমরা সব দল বলছি, আমরা ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা করছি, তারপরেও আসলে আমাদের মধ্যে অনেক ধরনের ফাটল। তো সেই জায়গা থেকে জনগণের ভাগ্য উন্নয়নের জন্য আমাদের আসলে ঐক্যবদ্ধ হতে হবে। এই যে জায়গাগুলোতে আমরা জোর দিচ্ছি এবং যে জোটের কথা বলছেন, জোটটা আসলে আমাদের সংস্কারকে সামনে রেখে এবং নির্বাচনকে সামনে রেখে। দেখেন, আমরা যখন ৫ আগস্ট পরবর্তী সময়ে এই নির্বাচন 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 এবং নির্বাচনের কথা বলছি এবং নির্বাচনই একমাত্র গণতন্ত্র হিসেবে ভাবছি, অন্যান্য দলের পক্ষ থেকে এই ধরনের কথা আমরা শুনছি, তখন কিন্তু আমরা বলছি এই জোটে যে তিনটি দল আছে আমরা কিন্তু বলেছি যে না, বাংলাদেশের আসলে সংস্কার হতে হবে এবং এই সংস্কারের জন্য আমাদেরই রাজনৈতিক দলগুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে হবে এবং জনমত গঠন করতে হবে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের এই জোটটি এবং এই জোটটি নির্বাচন পর্যন্ত থাকবে এবং এই জোটে আমরা আশা করছি আরো অন্যান্য রাজনৈতিক দল তারাও কিন্তু এই জোটে যুক্ত হবে। সুতরাং সেই জায়গা থেকে আমরা সংস্কারটি নিয়ে সাধারণ মানুষের দোরগোড়ায় যেতে পারবো বলে আমরা মনে করছি। এবং এনসিপির পক্ষ থেকে আমি যদি বলি, এনসিপি নতুন রাজনৈতিক দল, তরুণদের দল, আমরা সময় অনেক কম পেয়েছি কিন্তু আমরা কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছবার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি মানুষকে এই বিকল্প, বাংলাদেশে তো তৃতীয় একটি শক্তির উত্থান আমরা সবসময় আশা করেছি, আমাদের মানুষ আশা করেছে, আমরা অভ্যুত্থানের মধ্যে থেকে বলেছি বিকল্প কোথায়, বিকল্প চাই। সুতরাং সেই বিকল্পটি যাতে মানুষ বেছে নিতে পারে সেই জায়গায় কিন্তু আমরা আমাদের জায়গায় আমাদের অবস্থান শক্ত করবার চেষ্টা করছি একেবারে তৃণমূল পর্যন্ত। এবং আপনি জি,
অর্থাৎ আপনি জোটের কথা বলেছেন, আপনি বলেছেন ভোটের সাথে জোটটা হয়তো আরো বাড়তেও পারে, সেক্ষেত্রে কিন্তু আরেকটি বিষয়, আপনি সংস্কারের কথা বলেছেন, আপনাদের সংস্কারের মূল ভিত্তি হচ্ছে জুলাই সনদ, কিন্তু সেই জুলাই চার্টার যে কথা আপনারা বলছেন সেটা নিয়ে কিন্তু একটু দ্বিধান্বিত বিষয় আছে।
জি,
তারপর আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন বা করছেন, নির্বাচনমুখী আপনারা এখনো আছেন এবং জোটটাকে আরো বড় করার চিন্তা ভাবনা করছেন, কিন্তু মনে হচ্ছে জনগণ আপনাদেরকে কিভাবে গ্রহণ করবে, সেই জনগণের প্রত্যাশা প্রতিফলন আপনারা ঘটাতে পারবেন?
জি।
দেখেন, আমরা কিন্তু আশান্বিত আশান্বিত একটা অর্থে যে দেখেন যে জরিপটা আমরা বারবার করে দেখছি, আজকেও একটি জরিপ প্রকাশ পেয়েছে। আমরা কিন্তু দেখছি বড় একটি জনসংখ্যা, প্রায় সেটি 45 থেকে 48%, তারা কিন্তু এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছে। সুতরাং তারা অপেক্ষা করছে। আমরা দেখেন, আমি যদি বলি বিএনপি, জামাত, তাদের কিন্তু ভোটের একটা পার্সেন্টেজ আছে।
দেখুন, এই জরিপে কিন্তু একটা প্রশ্ন আছে যে জরিপটা যারা করে, জরিপ নিয়ে কিন্তু অনেক বিভ্রান্তি।
জি।
জরিপ কিন্তু আমি ছিলাম না জরিপে, আপনি ছিলেন কিনা জানি না, বা অন্যান্য জনগণ ছিল কিনা জানে না, কিন্তু সেই জরিপটাকে ভিত্তি এনে কতটা আশান্বিত হওয়া যায়?
হুম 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 হুম। জি।
মাঠের ফলাফল না মাঠের মানুষের প্রত্যাশা নাকি জরিপ, কোনটাকে গুরুত্ব দিবেন আপনারা?
না, অবশ্যই দেখেন সবগুলোরই আসলে গুরুত্ব আছে। মাঠের মানুষের প্রত্যাশা যেমন আছে, যেমন আমরা যে সংস্কারের কথা বলছি এতদিন ধরে, সেই সংস্কারে কিন্তু সাধারণ মানুষের ভাগ্য উন্নয়ন সম্পর্কিত কোনো কথা নাই। আমার স্বাস্থ্য ক্ষেত্রে সংস্কারের কথা নাই, আমার শিক্ষা ক্ষেত্রে সংস্কারের কথা নাই, আমার অর্থনৈতিক সংস্কারের কথা নাই। সুতরাং এই জোটটা কিন্তু, আমাদের জোটটি কিন্তু এই বিষয়গুলোতে গুরুত্ব দেবে এবং সাধারণ মানুষের কাছে কিন্তু সেই সংস্কারগুলো নিয়েও যাবে। সুতরাং সেই জায়গা থেকে এই জোটটিও যেরকম, এই সংস্কারের ব্যাপারটাও যেরকম গুরুত্বপূর্ণ, সাথে কিন্তু আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বাংলাদেশে যে নির্বাচনহীনতা আছে, সেই নির্বাচনহীনতার ফলে যেটা হয়েছে, একটা বড় শতাংশ তরুণ তারা কিন্তু এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি, এটাও কিন্তু সত্য। সেই জরিপে হয়তো আমি একদম এরর যদি বলি যে অনেকটাই আমরা একদম ফুললি আমরা এটা ট্রাস্ট করতে পারি না, তবে একটা তো আমাদের ইনসাইট দেয়।
কারণ নির্বাচনের আগে অনেক অনেক রকম জরিপ করে, সেটা হয়তো বায়াস জরিপও হতে পারে। এটা নিয়ে আসলে খুব একটা যে মানে আশান্বিত হওয়ার আছে তা কিন্তু না।
হুম হুম হুম
মাঠের যে মানুষের অভিব্যক্তি সেটাই হয়তো বা সেখানে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে।
হুম। জি,
আমরা সে প্রত্যাশা রাখতে চাই।
একদম।
আপনি থাকুন আমাদের সাথে, আমরা আবারও ফিরতে চাই।